আসসালামু আলাইকুম। আপনি কি কামিজ কাটিং ও সেলাই শুরু থেকে শেষ পর্যন্ত শিখতে চাচ্ছেন? আপনি যদি কামিজ কাটিংয়ের গুরুত্বপূর্ণ সূত্র সহ কাটিং ও সেলাই শিখতে চান তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাকে আমি কথা দিচ্ছি, কামিজ কাটিং ও সেলাই কমপ্লিট আপনি এই ভিডিও থেকে শিখতে পারবেন। এইখানে একটি হাতের কাজে থ্রি পিস নিয়েছি। সর্বপ্রথম পিছনের যে পার্টটি আছে, তাই না, এই পার্টটি আমরা সুন্দর করে ডাবল ভাঁজ করে বিছিয়ে রাখবো। এর উপরে সামনের যে পার্টটি আছে সেমভাবে এই পার্টটিও মাঝখানে ভাঁজ করে এইভাবেই বিছিয়ে রাখতে হবে। যেহেতু নিচে এখানে ডিজাইন আছে দুইটি পার্ট, নিচ থেকে আমাদেরকে সমান করে বিছিয়ে রাখতে হবে। রাখার পরে সর্বপ্রথম দেখুন শোল্ডারের জন্য মার্জিন করতে হবে, এই জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। এই কামিজটি আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব। এখানে শোল্ডারের মাপটি সাত ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট নিতে হবে, মানে সাড়ে সাত ইঞ্চিতে শোল্ডারের মাপটি নিতে হবে। এবং কামিজে কিন্তু অবশ্যই এক ইঞ্চি শোল্ডার ডাউন নিয়ে নিতে হবে। কত ইঞ্চি? এখানে এক ইঞ্চি শোল্ডার ডাউন দিতে হবে, যে কামিজগুলো সামনে বড় গলা হবে, পিছনে ছোট গলা, এবং এইদিকে আড়াই ইঞ্চিতে মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে শোল্ডার ডাউনের যে মার্জিনটি আছে এবার সোজা করে আড়াআড়ি করে টেনে নিতে হবে। ওকে, এরপরে আরমহলের মাপটি নিতে হবে। আরমহলের মাপটি এখানে সাড়ে সাত ইঞ্চিতেই নিতে হবে। সাড়ে সাত ইঞ্চিতে আরমহলের মাপটি নেওয়ার পরে এই মার্জিনটি বরাবর টেনে নিতে হবে। এই মার্জিনে কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে। ওকে, এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে চুয়াল্লিশকে যদি আমি চার ভাগ করি কত হবে? এগারো। এগারো ইঞ্চিতে মার্জিন করব। সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি বেশি নিতে হবে। বডির মাপটি নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদেরকে আরমহলের রাউন্ড শেপের জন্য মার্জিন করতে হবে। আরমহলের মাপটি আমরা যত ইঞ্চি নিয়েছি ঠিক মাঝখানে এইভাবে একটি ভাগ করতে হবে। করে এখন যে মাপগুলো নিতে হবে, এখানে কত ইঞ্চি নিয়েছি? সাড়ে সাত ইঞ্চি, তাই না? মাঝখানে এখানে এক ইঞ্চি কম নিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন করতে হবে। আরও হাফ ইঞ্চি বাড়িয়ে পিছন পাটের জন্য আবার সাত ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। আমরা এইখানেও সাত ইঞ্চিতে একটি মার্জিন করব। এইভাবেই কিন্তু আপনি যে কোনো বডির সাইজের জন্য এক ইঞ্চি কম নেবেন মাঝখানে, তারপরে হাফ ইঞ্চি বাড়িয়ে তারপরে একবারে নিচে হাফ ইঞ্চি কম নিয়ে মার্জিনগুলো করে নিতে হবে। ওকে, আশা করি আরমহলের এই মার্জিনগুলো কিভাবে করতে হবে আপনি সম্পূর্ণটাই দেখলে ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন। আবারও বুঝিয়ে দিচ্ছি আপনাকে, এখানে হাফ ইঞ্চি কম নিতে হবে। এখানে হাফ ইঞ্চি কম নিয়ে যে মার্জিনটি করেছি তার ঠিক মাঝ বরাবর একটি ক্রস মার্জিন করতে হবে। এখান থেকে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করে নিতে হবে। ওকে, এই মার্জিনটি করে নেওয়ার পরে এখানে কিন্তু সামনের পার্টের আমাদের ফার্স্ট টাইমে রাউন্ড শেপটি করে নিতে হবে। এইভাবে এখান থেকে শুরু করতে হবে এবং এইখান থেকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এইভাবে যদি একটি কামিজের আপনি আরমহলের রাউন্ড শেপটি করে নিতে পারেন তাহলে কোনো কামিজের বডির পার্টে এবং পিছনের দিকে কাপড় ঘোষ লেগে থাকবে না এবং গলা উপরে উঠবে না, গলা নিচেও আসবে না, পারফেক্টলিভাবে শরীরের সাথে ফিটিং হয়ে থাকবে। ওকে, এইভাবে আরমহলের মাপটি নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদেরকে গলার মাপটি নিতে হবে। চল্লিশ ইঞ্চি বডির জন্য গলার পাশে মাপটি আমি ছয় ইঞ্চি নেব। ছয়কে দুই ভাগ করে তিন ইঞ্চিতে মার্জিন করেছি। পিছন পাটের গলাটি এখানে তিন ইঞ্চি লম্বা নেব এবং সামনের পাটের যে গলাটি আছে এখানে আমি পৌনে ছয় মানে দুই সুত কম ছয় ইঞ্চিতে নিয়ে নিচ্ছি।
এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এই দুইটি মার্জিন আমাদের সুন্দর করে টেনে নিতে হবে। ওকে, এরপরে এইখানেও তিন ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। এই গলাটি কিন্তু আমি বকরম দিয়ে কাটিং করে সেলাই করে দেখাবো। ভিডিওটি একটু বড় হবে, তারপরও মনোযোগ দিয়ে দেখুন। আশা করি কামিজ কাটিং ও সেলাই কমপ্লিট শিখে নিতে পারবেন। পিছন পাটে অবশ্যই গোল গলার জন্য এভাবে রাউন্ড শেপটি করে দিতে হবে এবং সামনের পাটে আপনার রুচি অনুযায়ী আপনি যে কোনো ডিজাইন গলা দিয়ে দিতে পারেন। তো এইখানে আমি ভি গলা দিয়ে দিচ্ছি। এইভাবে গলার মাপ ও মার্জিন করা কমপ্লিট হয়ে গেলে দেখুন শোল্ডারের মাপ এবং আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করেছি। এই দুই মার্জিনে ফিতা রেখে ঠিক মাঝখানে একটি পয়েন্ট তৈরি করতে হবে। এই পয়েন্টে থেকে কিন্তু আমাদের লম্বা মাপটি নিতে হবে। ঠিক এইভাবে ফিতাটি রেখে স্ট্রেট সোজা করে ফিতাটি রাখতে হবে। এখানে কত ইঞ্চি এই কামিজটি লম্বা তৈরি হবে? তেতাল্লিশ ইঞ্চি। বাকি কাপড়টি কিন্তু নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য চলে যাবে। তো এখানে সাড়ে তেতাল্লিশ ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিব। কামিজের সাইড ফাড়ি কত ইঞ্চিতে নিব? এখানে এখানে একুশ ইঞ্চিতে নিতে হবে। ওকে, একুশ ইঞ্চিতে আমি সাইড ফাড়ার জন্য মার্জিন করতেছি। আরমোলের মাপ নিয়ে যে মার্জিন করেছি এবং সাইড ফাড়ার মাপ, এই দুই মাপের ঠিক মাঝখানে পেটের মাপ নেওয়ার জন্য একটি মার্জিন করতে হবে। এই তিনটি মার্জিনে আমাদেরকে তিনটি মাপ নিতে হবে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। প্রতিটি বিষয় আপনি খুব সহজে শিখতে পারবেন। পেটের মাপটি আটত্রিশ ইঞ্চি নেব। আটত্রিশকে চার ভাগ করলে কত? নয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট। সেলাই মার্জিন এক ইঞ্চি প্লাস নিতে হবে। এইখানেও চুয়াল্লিশ ইঞ্চি নেব, এগারো ইঞ্চিতে মার্জিন করতেছি, এক ইঞ্চি সেলাই মার্জিন প্লাস নিতে হবে। ওকে, এরপরে স্কেলের সাহায্যে কিন্তু আমাদেরকে এই মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে। কামিজটি কাটিং করে নেওয়ার পরে বকরম দিয়ে কীভাবে গলা কাটিং করতে হবে এবং একটি কামিজ সহজ নিয়মে কীভাবে সেলাই করতে হবে খুব সহজে আমি শিখিয়ে দেবো, যেন আপনি শিখতে পারেন। এখানে হিপের মাপটি কত ইঞ্চি নিয়ে চুয়াল্লিশকে চার ভাগ করে এগারো ইঞ্চি, নিচেও এগারো ইঞ্চিতে মার্জিন করব। তারপরে আরও আড়াই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, সেলাই মার্জিনের জন্য আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এটাই হচ্ছে নিচের ঘেরের মাপ নেওয়ার পারফেক্ট নিয়ম। এই নিয়মটি ফলো করে আপনি অন্তত একটি কামিজ তৈরি করে দেখুন, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি যার জন্য তৈরি করবেন সে অবশ্যই আপনার কাজের প্রশংসা করবে। ওকে, এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এই কোনার দিকে কিন্তু যদি আমরা এভাবে সোজা করে মার্জিন করি তাহলে কামিজের কোনাটি কিন্তু ঝুলে যাবে। এই জন্য এই দিকেই মিনিমাম হাফ থেকে এক ইঞ্চি আমাদেরকে ডাউন করে কাটিংটি করতে হবে। এই যে ঠিক মাঝখানে থেকে ধরে এই সাইডটি আমাদেরকে এভাবে রাউন্ড করে নিতে হবে, তাহলে সেলানোর পরে এই কামিজটি কোনা কখনো ঝুলে পড়বে না। এখন যে মাপ ও মার্জিনগুলো আমরা করেছি সেই মার্জিন অনুযায়ী কাটিং করব। ফার্স্ট টাইম আমরা পিছন পাটে যে গলার মার্জিন করেছি সেই মার্জিন অনুযায়ী কাটিং করতে হবে। ওকে, তো এইভাবে মাপ ও মার্জিন অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করতে হবে। এই ভিডিওটি যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনি নিয়মিত দেখে সঠিক নিয়মে দর্জি কাজটি শিখতে পারেন।
এইভাবে কাটিং করে নেওয়ার পরে সাইড ফেরার জন্য যে মার্জিন করেছি এই মার্জিনে কেচিতে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। এখন আমরা যে কাজটি করব, পিছন পাটটি এইখান থেকে সরিয়ে রাখবো। ওকে, রাখার পরে সামনের পাটে সামনের পাটে গলার যে মার্জিন আছে এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে এবং সামনের পাটে তালপাটের যে মার্জিন আছে এই অনুযায়ী তালপাটের অংশটিকেও আমাদেরকে কাটিং করে নিতে হবে। গলাটি আমি বকরম দিয়ে কাটিং করে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনি বকরম দিয়ে গলা কাটিংয়ের সঠিক নিয়মটি শিখতে পারবেন। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনি শুধু মনোযোগ দিয়ে দেখুন। একটি কামিজ প্রফেশনাল দর্জির থেকেও ভালোভাবে কীভাবে কাটিং করতে হয়, সেলাই করতে হয়, আপনি যদি এই নিয়মটি ফলো করতে পারেন আশা করি আপনি শিখে গিয়েছেন। অবশ্যই এই নিয়মটি ফলো করে আপনি ট্রাই করবেন। সোলার ডাউন দিয়েছি, আরমোলে তালপাটটি পারফেক্টভাবে নিয়েছি, কোনো কামিজ আরমোলে এখানে ঘোষ লাগবে না, কামিজ বডির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে। এই নিয়মটি অবশ্যই আপনি ফলো করবেন। হাতা কাটিং করার ক্ষেত্রে এখানে একটি গুরুত্বপূর্ণ সমস্যা আছে। সেই সমস্যাটি হচ্ছে যাদের স্বাস্থ্য বেশি, থ্রি পিসের কাপড়গুলোর যে বহর কম থাকে, হাতায় যে ডিজাইন থাকে, আমাদের হাতায় কিন্তু জয়েন্ট দিতে হয় তালপাট দিয়ে যখন আমরা হাতা কাটিং করি। তো এখানে যে কাজটি করতে হবে, আমাদেরকে ফার্স্ট টাইমে বডির আর্মহোলটি মেপে নিতে হবে। উপরে হাফ ইঞ্চি সেলাই বাদ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখতে হবে এখানে কত ইঞ্চি হয়েছে, দশ ইঞ্চি। তো এখানে সেলাই মার্জিন সহ তাহলে আমাদেরকে এগারো এগারো দুগুণি বাইশ ইঞ্চি, এই কাপড়টি কিন্তু অতটুকু নাই। এখন আমাদের কি করতে হবে, এখানে পাঁচ থেকে ছয় ইঞ্চি কাপড় জয়েন দিয়ে হলেও হাতাটি তৈরি করতে হবে। এইভাবে ব্যতিক্রম করে ভাঁজ করে রাখতে হবে। হাতের মুখে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করব। হাতাটি আমি এখানে ষোলো ইঞ্চি লম্বা তৈরি করব, তাই সাড়ে ষোলো ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি এবং এই মার্জিন থেকে ঠিক চার ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে আর্মহোলে রাউন্ড শেপ করার জন্য। থ্রি কোয়ার্টার হাতা তৈরি করলে সর্বনিম্ন আপনি চার ইঞ্চি নিচে একটি মার্জিন করবেন। ওকে, এই নিয়মটি অবশ্যই আপনি ফলো করবেন। এরপরে আমরা কি করব, হাতের মুখের মাপটিকে নিব, হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিব, সেলাই মার্জিন এক ইঞ্চি প্লাস নিব। এখন আমরা বোর্ডের আর্মহোলটি আবারও মেপে দেখব। এইভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখি, বডির সেলাই মার্জিন বাদ দিয়ে এখানে কত ইঞ্চি হয়েছে, দশ ইঞ্চি, তাই না? এই মার্জিন থেকে এই মার্জিন হালকা একটু রাউন্ড করে ফিতাটি রেখে দশ ইঞ্চিতে মার্জিন করব, এক ইঞ্চি সেলাই মার্জিন প্লাস নিব। নেওয়ার পরে এখন হাতের মুখের মাপটির সাথে এই দুইটি মার্জিন আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এখানে তালপাট সহ আমি হাতাটি কাটিং করে দেখাচ্ছি, প্রিন্টের কাপড় দিয়ে কীভাবে তালপাট সহ কাটিং করতে হবে, সেলাই যদি সহ করে দেখাবো আরও ভালোভাবে আপনি বিষয়টি বুঝতে পারবেন। এরপরে এখানে আর্মহোলের রাউন্ড শেপটি দেখুন, এইভাবে আসার পরে এখানে ভিতরে এইভাবে ডাউন করে আবার এইদিকে মিলিয়ে দিতে হবে, তাহলে হাতার কাপড় কখনো ঘোষ লেগে থাকবে না। যার জন্য আপনি তৈরি করবেন তার বডির সাথে অ্যাডজাস্ট হয়ে হাতাটি সেট হবে। এইভাবে আপনি হাতার আর্মহোলের রাউন্ড শেপটি করবেন। ওকে, এরপরে দেখুন এই সাইডে আমরা মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিব।
এইভাবে কাটিংটি করা কমপ্লিট হয়ে গেলে এখন জয়েন্টের কাপড়টি কাটিং করতে হবে। তো এখানে পায়ের আছে, হাফ ইঞ্চি কাপড় কাটিং করে ফেলে দিয়েছি। এখানে যে অবশিষ্ট কাপড় আছে, তাই না, এই কাপড়টি দিয়ে কিন্তু আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। তো এখন হাতের তালপাটটি কাটিং করতে হবে। ওই সাইডে যেহেতু জয়েন্ট পড়বে আর জয়েন্টের অংশটি আমরা পিছন পাটে রাখবো এবং তালপাটের অংশটি সামনের দিকে থাকবে। এই সাইডে যেহেতু জয়েন্ট নেই, হাফ ইঞ্চি কাপড় ধরে এইভাবে মার্জিন করে এখানে কিন্তু আমাদেরকে তালপাটটি কাটিং করে নিতে হবে। ওকে, এইভাবে মার্জিন করে হাফ ইঞ্চি কাপড় সুন্দর করে এখানে আসার পরে ঠেকিয়ে দিয়ে কাটিং করে নিতে হবে। এটাই হচ্ছে তালপাট কাটিং করার সঠিক নিয়ম। এখন জয়েন্টের কাপড়টি আমি কাটিং করে দেখাচ্ছি। যেহেতু এই কামিজটি আমি সেলাই করে দেখাবো, এই জন্য আপনাকে সেলাইয়ের ভিডিওটি সহ দেখতে হবে, তাহলে প্রতিটি বিষয় আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো এইভাবে রেখে জাস্ট এইভাবে উল্টিয়ে নিতে হবে। নেওয়ার পরে হাতের মাপে কাটিং করলে হাতাটি কাটিং করা কমপ্লিট হয়ে যাবে, তাই না? দেখুন অনেক সহজভাবে কিন্তু আমি দেখাচ্ছি যেন আপনি শিখতে পারেন। এইভাবে জয়েন্টের কাপড়টি কাটিং করে নিতে হবে। এর মানে কি হাতাটি কাটিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন গলাটি কাটিং করতে হবে। এই জন্য এখানে আমি ফিউজিং বকরম নিয়েছি। বকরমটিকে এইভাবে একটি ডাবল ভাঁজ করতে হবে। করে নেওয়ার পরে পিছন পাটির যে বডির পাটি আছে এইভাবে বিছিয়ে মিল করে রাখতে হবে। বডির পাটি ও বকরমটি এভাবে পিন আপ করে নিলে কি কাটিং করার সময় ব্যতিক্রম হবে না। এখন গলার মাপে জাস্ট আমরা কাটিংটি করে নিব। এই সাইডও সমান করে কাটিং করে নিতে হবে। পিনটি খুলে নেওয়ার পরে দেখুন বাইরের দিকে এক থেকে দেড় ইঞ্চি বকরম রেখে আমাদেরকে অবশিষ্ট বকরমটি কাটিং করে ফেলে দিতে হবে। তো এইভাবে বকরম দিয়ে আপনি ফার্স্ট টাইমে ফিউজিং বকরম দিয়ে গলাটি কাটিং করে নেবেন। এরপরে সামনের পাটের গলাটিও আমরা কাটিং করে নেব, সেমভাবে রাখবো। আপনি যদি টিচি বকরম দিয়ে, এক ধরনের শক্ত বকরম আছে সেগুলো দিয়ে গলা তৈরি করেন, তাহলে কিন্তু বকরমটি আপনাকে আলাদা কাটিং করে নিতে হবে। ওকে, তো এইভাবে পিন আপ করে নেওয়ার পরে আমি বডির মাপে যে গলাটি কাটিং করেছি সেই মাপে ফিউজিং বকরমটিকেও কাটিং করে নিচ্ছি। এইভাবে বকরমটি কাটিং করে নেওয়ার পরে আয়রন মেশিন দিয়ে একটি টুকরো কাপড়ের উপরে বসিয়ে নিতে হবে। আপনার যদি আয়রন মেশিন না থাকে তাহলে আপনি সেলাই মেশিন দিয়েও কিন্তু সেলাই করে কাপড়ের উপরে গলাটি আটকে নিতে পারেন। ওকে, এইভাবে গলাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু আমাদেরকে সেলাইয়ের জন্য যেতে হবে। চলুন এই কামিজটি সহজ নিয়মে কীভাবে সেলাই করতে হবে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইমে এখানে আমরা গলাটি সেট করব। আমি আয়রন মেশিন দিয়ে গলাটি টুকরো কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি। এই মাথা দিয়ে ফার্স্ট টাইমে একটি বরাবর সেলাই দিতে হবে। পিছনের গলাটিও সেমভাবে আমাদেরকে এই সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে সেলাই করা কমপ্লিট হয়ে গেলে ফার্স্ট টাইমে এখানে সামনের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টির উপরে এখানে আমরা কি করব, গলার পট্টিটি সুন্দর করে এভাবে মিল করে রাখতে হবে। ওকে, এইভাবে মিল করে রেখে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। আপনার যদি দর্জি কাজ বিষয়ে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এইভাবে একটি সেলাই দেওয়ার পরে হালকা একটু কুচি কুচি করে কাটিং করে দিতে হবে, যেহেতু আমরা গলাটি বক্রম দিয়ে তৈরি করতেছি। আর যে গলাগুলোতে চাপ সেলাই দেওয়ার অপশান থাকবে, যেমন এই গলার পট্টির উপরে কিন্তু আমরা চাপ সেলাই দিতে পারতেছি, এই জন্য গলাটি ফার্স্ট টাইমে সেট করার সময় আপনি একটি সেলাই দিলেও সমস্যা হবে না। যে গলাগুলোর ডিজাইন আমরা চাপ সেলাই দিতে পারি না, সেই গলাগুলোর ভিতরে অবশ্যই আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে। তো এইভাবে এই বক্রমটি ভাঁজ করে আমাদেরকে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। ওকে, এই অবস্থায় সামনের গলাটি তৈরি কমপ্লিট। সেমভাবে পিছনের গলাটিও আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আপনারা কমেন্ট করে থাকেন দর্জি কাজের এ টু জেড সূত্রগুলো শেখার জন্য, যে কোনো সাইজের পোশাকের জন্য। ছোট বড় সব সাইজের পোশাক নিয়ে আমি একটি দর্জি বই তৈরি করেছি। সেই বইটিতে যে কোনো বডির সাইজ বা যে কোনো বয়সের জন্য সূত্র দিয়ে সেই বইটি দুই ইঞ্চি পরপর তৈরি করা হয়েছে এবং লেডিস ও জেন্টস পোশাক এ টু জেড সেই বইটির মধ্যে আছে। সেই বইটি যদি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আশা করি দর্জি কাজের প্রতিটি সূত্র সেই বই থেকে আপনারা প্রফেশনাল লেভেলে শিখতে পারবেন এবং সেই বইটি আপনি যদি গাইড হিসেবে ব্যবহার করতে পারেন, আশা করি আপনি একজন দক্ষ দর্জিতে পরিণত হবেন। তো এইভাবে গলাটি সেট করে নেওয়ার পরে এখন আমরা কি করব, সামনের বডির পার্টটি নিয়ে আসবো। ওকে, এইভাবে দুইটি বডির পার্ট মিল করে রেখে এখানে শোল্ডারটি জয়েন দিতে হবে। এখানে হাফ ইঞ্চি মার্জিন রেখে এই সেলাইটি দিতে হবে। আমরা এখানে কি করব দেখুন, এই গলার পট্টিটি এদিকে ভাঁজ করে রাখবো, আর একটি গলার পট্টি এইভাবে প্লেনভাবেই রাখবো আমরা। রাখার পরে পরবর্তীতে আরেকটি সেলাই যখন দিব তখন ওই গলার পট্টিটি ভাঁজ করে উপরের দিকে তুলে দিব। ওকে, তো এইভাবে ফার্স্ট টাইমে একটি গলার পট্টি ভাঁজ করে সেলাইটি দিতে হবে। একটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে কিন্তু আরও একটি সেলাই দিতে হবে। কামিজের এই অংশগুলো তো অবশ্যই আপনি দুইটি করে সেলাই দিবেন। এই গলার পট্টিটি এখন আপনি ভাঁজ করে দিবেন, তাহলে নতুনদের ক্ষেত্রে এই নিয়মটি খুবই সহজ হবে, তারা এই সহজে খুবই এই শোল্ডারটি জয়েন দিতে পারবে। এরপরে উল্টিয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর ফিনিশিং আসবে, এখানে অনেক সুন্দর ফিনিশিং হয়েছে, তাই না? এরপরে গলার পট্টির উপরে এখানে আপনি হাত সেলাই বা মেশিন সেলাই আপনার রুচি অনুযায়ী আপনি দিতে পারেন। তো সাধারণত আমি মেশিন সেলাই দিয়ে থাকি, তাই গলার পট্টির উপরে এখানে মেশিন সেলাইটি দিয়ে নিচ্ছি। তো কামিজের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে হাতা লাগানো। আমি এক মিনিটের ভিতরে দেখিয়ে দিচ্ছি কামিজের হাতাটি আপনি সঠিকভাবে কিভাবে লাগিয়ে নেবেন ও জয়েন্টগুলো কিভাবে দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। তো এইভাবে ঠিক আছে, গলাটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে হাতের যে জয়েন্টটি আছে এই জয়েন্টের কাপড়টি এইভাবে মিল করে রেখে এক ফিট মার্জিন রেখে বরাবর এই জয়েন্টটি দিয়ে নিতে হবে। দুইটি হাতার জয়েন্ট কিন্তু একই নিয়মে দিতে হবে। এইভাবে জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে জয়েন্টের উপরে আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিতে হবে এবং হাতের মুখে যে আমরা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখি, তাই না, এই কাপড়টি দুইটি ভাঁজ করে এখানে আমাদেরকে সেলাই দিতে হবে। অবশ্যই সেলাইটি যেন সোজা হয় সেদিকটা লক্ষ্য রেখেই আপনাকে এই সেলাইটি দিতে হবে। তো সাধারণত এখানে আপনি একটি সেলাইও দিতে পারেন, একটি সেলাই দেওয়ার পরে উল্টে নেওয়ার পরে হাতের মুখে এখানে আরও একটি সেলাই দিতে পারেন। এইভাবে আপনি দুইটিও সেলাই দিয়ে নিতে পারেন।
এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন কি করব, হাতের মাঝখানে চিহ্ন দিয়ে নিতে হবে। এখন বডির পার্টটির সাথে দেখুন, যেহেতু আমরা মিল করে কাটিং করেছি এখানে ছোট বড় হওয়ার কোনো সুযোগ নেই, তো এইভাবে রাখবো। তালপাটের অংশটি কিন্তু বডির সামনের পাটের দিকে থাকবে। দেখুন এই যে হাতের যে তালপাটের অংশটি, এটা বডির সামনের পাটের দিকে থাকবে, তাই না? এইখান থেকে একবার শুরু থেকে মিল করে রাখবো। হাফ ইঞ্চি মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। যখন আপনি হাতাটি সেট করবেন, বডির যে পার্টি আছে হালকা একটু টেনে সেলাই করতে হবে এবং হাতের যে পার্টি আছে আলদো করে বসিয়ে রাখতে হবে। রেখে সম্পূর্ণ অংশটি সুন্দর করে বরাবর সেলাইটি দিতে হবে। হাতা লাগানোর সময় অবশ্যই দুইটি করে সেলাই দিতে হবে। ভিডিওটি বড় হওয়ার কারণে আমি একটি সেলাই দিয়ে দেখিয়ে দিয়েছি এবং দুইটি হাতা কিন্তু একই নিয়মে লাগিয়ে নিতে হবে। এরপরে আমরা কি করব দেখুন, এইভাবে বডির পার্টটি ভাঁজ করে মিল করে রাখবো। উল্টে উল্টা দিকে এভাবে ভাঁজ করে মিল করে রাখতে হবে। রাখার পরে আমরা বডির যে মাপটি আছে ফিতা দিয়ে মেপে আপনি অ্যাকুরেট করে নেবেন। তো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ফিতা দিয়ে মেপে নেবেন। এইভাবে সুন্দর করে ফিতা দিয়ে মেপে নিতে হবে, ওকে? তাহলে আপনাদের ব্যতিক্রম হবে না। এরপরে কি করব, হাতের মুখের মাপটি ফিতা দিয়ে মেপে নিয়ে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। সেলাই শুরুতে ভালো করে বান দিতে হবে যেন সেলাইটি খুলে না যায় এবং কাটিং করার সময় যতটুকু মার্জিন রেখেছেন ততটুকু মার্জিন রেখে বরাবর এই সেলাইটি দিতে হবে। কামিজের সাইড ফাড়ার জন্য আমরা যেখানে মার্জিন করেছি সেইখানে যেয়ে কিন্তু সেলাইটি আমাদেরকে শেষ করতে হবে। অবশ্যই কামিজের সাইডে আমাদেরকে দুইটি করে সেলাই দিতে হবে। একটি করে সেলাই দিলে কিন্তু দেখা যাচ্ছে আপনার কামিজ নতুন থাকবে, সেলাইগুলো খুলে গেছে। এই জন্য কামিজের সাইডে আমাদেরকে অবশ্যই দুইটি করে সেলাই দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কেন কামিজের সাইডে আমাদেরকে দুইটি করে সেলাই দিতে হয়। একটি সাইড আমরা যে নিয়মে সেলাই করেছি এই সাইডটিও সেমভাবে সেলাই করতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনি যদি দর্জি কাজে নতুন হয়ে থাকেন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি আপনি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এই সাইডেও সেমভাবে দুইটি করে সেলাই দিতে হবে। এবং দর্জি কাজ বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে, কাপড়ের হিসেব, কোনো বডির মাপ অনুযায়ী সূত্র, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে সেই বিষয়গুলো অবশ্যই আপনাকে শিখিয়ে দেওয়া হবে। অবশ্যই আমরা মানুষকে শেখানোর জন্য কাজ করতেছি। আপনি কমেন্ট না করলে আপনার সমস্যাটা বুঝতেও পারবো না, আমি সমাধানও করে দিতে পারবো না। এই জন্য আপনাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে। এই কামিজের সাইড ফাড়া কীভাবে সেলাই করতে হবে দেখুন, এভাবে দুইটি ভাঁজ করে বরাবর সেলাইটি দিতে হবে। কামিজের সাইড ফাড়া নিয়ে আপনারা অনেকজনে কমেন্ট করে থাকেন, ভাই কামিজের সাইড ফাড়া সেলাই ভালো হয় না, বাঁকা হয়ে যায়। এই বিষয়ের উপরে ফেসবুক পেজে আমার বেশ কিছু ভিডিও আছে এবং ইউটিউব চ্যানেলও আছে, সেই ভিডিওগুলো আপনি দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মটি শিখতে পারবেন। আর যারা কাজ করতে করতে সিনিয়র হয়ে গেছে তারা এই নিয়মে সেলাই করবে, তাদের কামিজের সাইড ফাড়া কখনো আঁকা বাঁকা হবে না, কোনো ধরনের সমস্যা হবে না। দেখুন এখানে আপনাকে আমি প্র্যাকটিক্যালি সেলাই করে দেখাচ্ছি। তো এইভাবে একটি সেলাই দেওয়ার পরে এই মাথা দিয়ে এখানে আরও একটি সেলাই দিতে হবে।
এই মাথা দিয়ে বরাবর সেলাইটি দিতে হবে। এখানে কিন্তু একটুকুও আমার বাঁকা হবে না, কারণ যখন আপনি দীর্ঘদিন কাজ করবেন আপনার হাত বলে দিবে আসলে কোন কাপড়টি কোথায় কীভাবে ধরতে হবে, কোথায় টেনে ধরতে হবে, কোথায় লুজ দিতে হবে। যারা নতুন তারা কিন্তু এই বিষয়টি বুঝতে পারে না। কামিজের সাইড ফাড়া দুইটি একই নিয়মে সেলাই করতে হবে, তাই একটি সাইড ফাড়া আপনাকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। কামিজের সাইড ফাড়া সেলাই কমপ্লিট হয়ে গেলে নিচের অংশটি সেমভাবে দুইটি ভাঁজ করে বরাবর এখানে সেলাইটি দিতে হবে। তো সম্পূর্ণ অংশটি সেমভাবে এভাবে ভাঁজ করে সেলাইটি দিতে হবে। সাইডে আপনি যতটুকু মার্জিন রেখেছেন সেমভাবে নিচেও ততটুকু মার্জিন রেখে এই সেলাইটি দিতে হবে। তো একটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই মাথা দিয়ে এখানে আরও একটি সেলাই দিতে হবে। তো এই সাইডটিতে দেখুন সামনের পাটে পেপার আছে, এই জন্য কিন্তু সেলাইটি ফুলে উঠতেছে। পেপারগুলো যখন ধুয়ে দেওয়ার পরে বাইর হয়ে যাবে এখানে কিন্তু ঠিক হয়ে যাবে। এই বিষয়গুলো বুঝে শুনে আপনাদের কাজ করতে হবে, তাহলে আপনি সঠিকভাবে কাজগুলো করতে পারবেন। তো এই অবস্থায় কামিজটি কিন্তু কাটিং ও সেলাই একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো আমি ফিনিশিংটি দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতা লাগানো কত সুন্দর ফিনিশিং হয়েছে, গলা থেকে প্রতিটি জিনিস। আপনি এই নিয়মে একটি কামিজ কাটিং ও সেলাই অবশ্যই করবেন, যে কোনো বডি সাইজের জন্য, শুধু মাপগুলো চেঞ্জ করে নিতে হবে। আশা করি এই ভিডিও থেকে শিখতে পেরেছেন একটি কামিজ কীভাবে কাটিং ও সেলাই করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো